হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম রাতে একটা ব্লগ নিয়ে। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিই, তারপর কথা বলি। তো ভীষণ গরম হয়ে গেছে কড়া, বুঝতেই পারছো। আর এখানে রয়েছে সব রকম সবজি কাটা, দেখো এখানে রয়েছে ক্যাপসিকাম কাটা, কাঁচা লঙ্কা পেস্ট করব। এখানে রয়েছে ক্যাপসিকাম বড় বড় করে কাটা, আর টমেটো, শসা, বিট, গাজর, বিনস, আর এখানে রয়েছে আলু। তো চলো রান্না বান্নাগুলো বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি রান্না হচ্ছে সবটাই তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চিকেন কষতে। এখানে বসিয়ে দিয়েছি গরম জল, এখানে বসিয়েছি কড়া, আর এখানে চালটা আমি ধুয়ে আর হচ্ছে একটু ঘি আর একটু নুন, একটু চিনি মিশিয়ে রেখেছি। আর এখানে আছে গোটা গরম মশলা, কাজু, কিশমিশ। এগুলো সবজিগুলো একটু ভেজে নেবো। একটু সাদা তেল দিয়েছি আর অল্প একটু ঘি দিয়ে দেবো। বেশি ঘিয়ের সেন্ট ভালো লাগে না, তাই না? তবে আমি আমার দিক থেকে বললাম, সবাই তো একরকম নয়, কেউ ঘি ভালোবাসে, যারা তাদের ঘিয়ের মানে সেন্টটা ভালোবাসে। তো আমি হচ্ছে অল্প করেই দিলাম, বুঝেছো। ভেজে তুলে নেব। কি দারুণ কালারফুল লাগছে দেখো, গ্রিন আর অরেঞ্জ। একটু হালকা করে একটু ভেজে নেবো। দেখো চিকেনের থেকে আলু বেশি, কেন বলো তো? তোমাদের দাদাভাই হচ্ছে এমনি আলু অত খায় না, কিন্তু চিকেনের আলুটা ভীষণ ভালোবাসে। দাদাভাই শুধু নয়, আমিও ভালোবাসি। তো একটু আলু বেশি করে দিয়েছি। অনেকে আলু ভালোবাসে না, তারা কম দেয়। তো আমরা ভীষণ আলুটা ভালোবাসি, চিকেন হোক বা মাটন যাই হোক।
এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, বুঝেছো? আমি কিন্তু এটা অন্য কোনো চাল দিইনি। আর ভাজবো না, এবারে জল দিয়ে দেবো জানো, বেশি ভালো লাল লাল হয়ে যাচ্ছে। দেখো এই বাটি দেড় বাটি চাল আছে, তিন বাটি জল দেবো। সবজি বেশি হয়ে গেছে, সবজি বেশি দেখা যাচ্ছে দেখো। এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, যদি লাগে খেতে। তোমাদের দাদা ভাই একটু কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে, তবে এটা কাঁচা থাকবে না, এটা পাকা হয়ে যাবে। চেলা করে দিতে হয়, আমি চেলা করে দিইনি, এমনি দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে খুলবো। এখন একটু ফ্যান ফ্যান মতো আছে। চিকেনটা আমার কমপ্লিট। একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম, অল্প করে দিলাম, ভালো লাগে বেশ জানো। আমার মানে তোমাদেরকে আগেও বলেছি ধনে পাতার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। তো আজকে একটু চিকেনে দিলাম। দাদা হয়তো চিকেন খাবে না, আলু খাবে বেশি করে, তো আলু বেশি করেই দিয়েছি। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার ওদিকে কী খবর দেখি চলো। ওটা তো নিরামিষই হচ্ছে, পুরোপুরি নিরামিষ। কেন বলো তো? যেহেতু গোবিন্দভোগ চালের হচ্ছে। তোমাদেরকে দেখাই কেমন ঝরঝরে হয়েছে। হ্যাঁ দেখো, দেখছো কেমন ঝরঝরে হয়েছে, একদম পুরো পারফেক্ট। এবার শুধু খাওয়ার অপেক্ষা, খেলেই শেষ, ব্যাস। যতক্ষণ করলাম কষ্ট করলাম, এবার খাওয়াটার অপেক্ষা। বন্ধুরা এই যে কমপ্লিট তোমাদেরকে দেখালাম। আজকে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে ফ্রাইড রাইস খাবে, তো ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই যে না, খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে দেখতে বলতে দেখে তো ভালো লাগছে।